পার্বত্যাঞ্চলে তেল গ্যাস অনুসন্ধানের জোরালো উদ্যোগ নিয়েছে পেট্রোবাংলা। তাই স্থলভাগের জন্য প্রায় তিন দশক আগে করা উৎপাদন বন্টন চুক্তি বা প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট পিএসসির সংশোধনের মাধ্যমে নতুন খসড়া প্রস্তুত করা হয়েছে। সেটি চূড়ান্ত করতে ডিসেম্বরের মধ্যে পরামর্শক নিয়োগ শেষ করতে চায় রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। আগামী মার্চের মধ্যে পিএসসি চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্র আহ্বানের মধ্য দিয়ে পেট্রোবাংলা বড় আকারের গ্যাসের অনুসন্ধান চালাতে চায়। পার্বত্যাঞ্চলে গ্যাস ব্লক বাইশ বিতে প্রথম অনুসন্ধান কার্যক্রম চালানোর পরিকল্পনা করা হচ্ছে বলে জানা গেছে। স্থলভাগে বা অনশোর ব্লক বাইশ বি অঞ্চলটি মূলত পাহাড়ি এলাকা। এর আওতায় রয়েছে বান্দরবানের থানচি, রুমা, আলীকদম ও কক্সবাজারের চকরিয়া। এছাড়া আনোয়ারা ও কাপ্তাইয়ের কিছু অংশও পড়েছে। এ অঞ্চলে গ্যাস পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন পেট্রোবাংলার কর্মকর্তারা। কারণ প্রতিবেশী দেশ ভারতে ব্লকটির সীমান্ত এলাকায় কূপ খনন করে বিপুল পরিমাণ গ্যাসের মজুত পেয়েছে। বাপেক্সের উদ্যোগেও পাহাড়ে গ্যাস অনুসন্ধান চালানোর চেষ্টা করেছিল বাংলাদেশ, তবে সক্ষমতা না থাকায় সেটি বাস্তবায়ন করা যায়নি। তাই এ অঞ্চলে গ্যাস অনুসন্ধানে বিদেশি তেল গ্যাস কোম্পানিকে আনা গেলে দ্রুতই সাফল্য পাওয়া যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জ্বালানি বিশেষজ্ঞ ও ভূতত্ত্ববিদ অধ্যাপক ডক্টর বদরুল ইমাম Bonik Barta কে বলেন, দেশের স্থলভাগে এখনও গ্যাস পাওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণাঞ্চল ও পার্বত্য এলাকা খুব সম্ভাবনাময়। পার্বত্য চট্টগ্রামের পার্শ্ববর্তী ভারতের ত্রিপুরা রাজ্যে একশো ষাটটি কূপ খনন করে এগারোটি গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে। অথচ বাংলাদেশ পার্বত্যাঞ্চলে কূপ খনন করা হয়েছে মাত্র চোদ্দটি। অনশোর আন্তর্জাতিক দরপত্রের উদ্যোগটি আরও আগে করা প্রয়োজন ছিল। পেট্রোবাংলার পরিচালক প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম Bonik Barta কে জানান, স্থলভাগে গ্যাস অনুসন্ধানে খসড়া প্রস্তুত করা হয়েছে। পরামর্শক নিয়োগ প্রক্রিয়া দ্রুতই শুরু হতে যাচ্ছে। ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে। আর আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে শুরু হবে আন্তর্জাতিক দরপত্র প্রক্রিয়া। অফশোর দরপত্রের মতোই অনশোরের আন্তর্জাতিক দরপত্র প্রক্রিয়া চূড়ান্ত করা হচ্ছে। উনিশশো সাতানব্বই সালের পর আর স্থলভাগে গ্যাসের উৎপাদন বন্টন চুক্তির হালনাগাদ করা হয়নি। বিদ্যমান পিএসসিতে বিদেশি কোম্পানিগুলোকে আকৃষ্ট করার মতো তেমন কোনো লোভনীয় প্রস্তাব ছিল না, যে কারণে খসড়া প্রস্তাবে বেশ কিছু সংশোধন এনেছে পেট্রোবাংলা। দেশের স্থলভাগে গ্যাস অনুসন্ধানে স্থানীয় কোম্পানিগুলোর সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে কাজ করছিল গ্যাস উত্তোলনকারী বেশ কয়েকটি বিদেশি কোম্পানি। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন স্থগিত করায় এখন আর সেভাবে কাজ পাওয়ার কোনো সুযোগ নেই। তাই গ্যাসের অনুসন্ধান জোরদার করতে অনশোর পিএসসি চূড়ান্ত করে বিদেশি কোম্পানিকে স্থলভাগের খালি থাকা ব্লকগুলোয় কাজ দিতে চায় পেট্রোবাংলা।
দেশে গত এক দশকে স্থানীয় পর্যায়ে গ্যাসের উত্তোলন ব্যাপকভাবে কমে এসেছে। যেসব গ্যাস ফিল্ড উৎপাদনে রয়েছে তা থেকে চার পাঁচটি ছাড়া বাকিগুলোয় উৎপাদন যৎসামান্য। আবার উচ্চ মূল্যে এলএনজি আমদানি করে দেশের গ্যাস সরবরাহ ঠিক রাখাও কোনোভাবেই সম্ভব নয় বলে জানান খাত সংশ্লিষ্টরা। এজন্যই বাপেক্সকে সর্বোচ্চ কাজে লাগিয়ে স্থলভাগে পিএসসির মাধ্যমে দরপত্র আহ্বানের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। বাপেক্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শোয়েব Bonik Barta কে জানান, অনশোর গ্যাস অনুসন্ধানের জন্য পেট্রো বাংলার মাধ্যমে পরামর্শক নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। স্থলভাগে এ ধরনের কার্যক্রম দ্রুত শুরু করা গেলে গ্যাস অনুসন্ধান কার্যক্রমে আরও গতি বাড়বে। এদিকে যুক্তরাষ্ট্রের কলোরাডো ভিত্তিক কনসালটেন্সি ফার্ম গুস্তাফসন অ্যাসোসিয়েটস দু হাজার এগারো সালে বাংলাদেশের গ্যাসের মজুদ নিয়ে এক প্রতিবেদন উপস্থাপন করে। তাতে গুস্তাফসন স্থলভাগে অনাবিষ্কৃত গ্যাস অঞ্চলগুলো তুলে ধরে। পাহাড়ে বিশেষত বান্দরবানে কোন এলাকায় গ্যাস পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে সে উৎসগুলো তুলে ধরা হয় ওই প্রতিবেদনে। এর মধ্যে রয়েছে বড়কল, বেলাছড়ি, চাঙ্গুতাং, গিলাছড়ি, গোবামুড়া, কাসালাং, মাতামুহুরি, সিসাক ও উত্তাংছত্র। এসব এলাকায় গত বছর গ্যাস অনুসন্ধান শুরু করতে চেয়েছিল বাপেক্স। পেট্রোবাংলা ও বাপেক্সের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত শতাব্দীতে দেশের তিন পার্বত্যাঞ্চলে মাত্র একটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। তবে গ্যাস খুঁজতে বারবার উদ্যোগ নেওয়া সত্ত্বেও অজ্ঞাত কারণে পাহাড়ে অনুসন্ধান জোরদার হয়নি। এর আগে বহুজাতিক তেল গ্যাস অনুসন্ধান কোম্পানি আইওসির সঙ্গে যৌথ প্রতিষ্ঠান গঠন করে পাহাড়ে গ্যাস অনুসন্ধানে বাপেক্স উদ্যোগ নিলেও সেটি আর আলোর মুখ দেখেনি।